আসসালামু আলাইকুম, আমি ফাহিমা আক্তার, ডিরেক্টর মাসকো গ্রুপ। এবার আমি ফোরাম প্যানেল থেকে প্রতিনিধিত্ব করছি। ফোরাম যদি ইনশাল্লাহ বিজিএমইএ ইলেকশনে ইনশাল্লাহ জয়ী হয়, আমরা আশা করব যে যেসব সমস্যাগুলো অনেক বছর ধরে স্টাক হয়ে আছে, আমরা যথাসম্ভব চেষ্টা করব আমরা ফুল প্যানেল যাতে এটা সলভ করার পিছনে আমাদের অ্যাক্টিভ ভূমিকা রাখতে পারি। আমরা ডিজিটাইজেশনে কাজ করতে পারি, ক্রেতার জবাবদিহিতা নিশ্চিত করতে পারি। আমরা খুব চাচ্ছি যে পোশাক শিল্প, যেটা আমাদের দেশের আশি পার্সেন্ট বৈদেশিক মুদ্রার পিছনে কন্ট্রিবিউট করে, সেটা যাতে একটি পৃথক মন্ত্রণালয়ে আমরা থাকলে তাহলে এই পোশাক শিল্পের অনেক প্রবলেম আমরা মনে করি যে সলভ হবে। ক্ষতিগ্রস্ত কোম্পানিগুলো যারা এক্সিট পলিসি চাচ্ছে, এই এক্সিট পলিসিটাও যাতে আমরা যথাসম্ভব এনশিওর করতে পারি। আমরা একটি টিম হিসাবে পুরো ইন্ডাস্ট্রিটাকে যাতে আমরা Uplift করতে পারি, সেই হিসাবে ফোরাম অ্যাক্টিভলি কাজ করে যাবে। ফোরামের তরফ থেকেই আমরা চাইবো যে আপনারা যাতে আপনাদের বিশ্বাস নিয়ে আমাদের ফুল প্যানেলকে ভোট দেন এবং আমাদেরকে জয়যুক্ত করেন।